এই বর্ষাকাল এলেই আমরা প্রায় সময় যে রোগগুলো নিয়ে ঝামেলায় পড়ি, একটা প্রথমটা হলো ডেঙ্গু, তার পাশাপাশি দ্বিতীয় যে রোগের প্রাদুর্ভাব আমরা দেখতে পাই সেটা হলো আমাদের সাম্প্রতিকভাবে দেখা যাওয়া করোনার উপদ্রব বেড়ে যাওয়া, এবং তৃতীয়ত নতুন করে একটা মহামারী আকারে Chikungunya ভাইরাসের ইনফেকশন। তো আমরা এই তিনটা নিয়ে যদি কথা বলি, আমরা অল্প অল্প করে কথা বলবো। আসলে জানাতে চাইবো আপনাদের কাছে যে আপনারা আসলে কিভাবে এই তিনটা রোগকে মোকাবেলা করবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা এপিসোডে। আমরা আপনাদের স্বাস্থ্য নিয়ে কথা বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশ যে মৌসুমি বায়ুর যে প্রভাব, সেই প্রভাবের কারণে আমাদের দেশে স্বাস্থ্যগতভাবে কিছু সমস্যা দেখা দেয়, যে সমস্যাগুলো নিয়ে আমরা আসলে কথা বলবো আজকে। যেহেতু এটা বর্ষাকাল, এই বর্ষাকাল এলেই আমরা প্রায় সময় যে রোগগুলো নিয়ে ঝামেলায় পড়ি, একটা প্রথমটা হলো ডেঙ্গু, তার পাশাপাশি দ্বিতীয় যে রোগের প্রাদুর্ভাব আমরা দেখতে পাই সেটা হলো আমাদের সাম্প্রতিকভাবে দেখা যাওয়া করোনার উপদ্রব বেড়ে যাওয়া, এবং তৃতীয়ত নতুন করে একটা মহামারী আকারে Chikungunya ভাইরাসের ইনফেকশন। তো আমরা এই তিনটা নিয়ে যদি কথা বলি, আমরা অল্প অল্প করে কথা বলবো। আসলে জানাতে চাইবো আপনাদের কাছে যে আপনারা আসলে কীভাবে এই তিনটা রোগকে মোকাবেলা করবেন, এদের কাছ থেকে কীভাবে আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, এবং কোনো কারণে যদি তাদের এই রোগ এই রোগগুলো হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের করণীয় কী। দেখেন, আমরা চিকিৎসা ব্যবস্থার প্রথম যে বিষয়টা জানাই সেটা হলো যে কখনো প্যানিক হবেন না, অর্থাৎ রোগ দেখে ভয় পেয়ে যাবেন না। রোগ দেখে যখনই আপনি প্যানিক হবেন তখন আপনি মানসিকভাবে বিপর্যস্ত হবেন এবং এই রোগটা আপনাকে পেয়ে বসবে। আমাদের দেশে যেমন ডেঙ্গুর কথা যদি প্রথমে আলোচনায় আনি, ডেঙ্গু একটা মশাবাহিত রোগ, আপনারা সবাই জানেন। আপনারা জানেন যে ফিমেল এডিস দিয়ে ডেঙ্গু রোগ ছড়ায় এবং ডেঙ্গু রোগ সাধারণত আমাদের যে শহরাঞ্চলের যে এলাকাগুলোতে, এগুলোতে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি হয়। কিন্তু পাশাপাশি ইদানিং আমরা গ্রামে কিন্তু ডেঙ্গু রোগ দেখতে পাচ্ছি, বিশেষ করে যে গ্রামগুলো শহরের খুব কাছাকাছি। তো এই শহরাঞ্চলে হওয়া বা শহরের কাছাকাছি যে গ্রামগুলো আছে এখানে হওয়া ডেঙ্গু রোগ যে দেখা যাচ্ছে, প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, এই ডেঙ্গু রোগের কারণটা আসলে মূলত কী? মূলত কারণ হলো যে পরিষ্কারভাবে জমে থাকা যে পানিটা আছে, যেই পানিতে আপনার ময়লা নেই বা পরিষ্কারভাবে কয়েকদিন ধরে জমে আছে, এই পানিতে আমাদের এডিস মশাগুলো ডিম পাড়ে এবং ডিম পাড়ার ফলে ওখান থেকে ডেঙ্গু মশা তার বংশবৃদ্ধি করে।
আমরা জানি যে ডেঙ্গু মশা সাধারণত দিনে কামড়ায়, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে ডেঙ্গু মশার তার নিজস্ব ধরন পরিবর্তন করেছে এবং দেখা যায় অনেক ক্ষেত্রে তারা দিনের বাইরেও কিন্তু সন্ধ্যার পরেও কিন্তু এরা কামড় দিচ্ছে। ফলে এডিস মশার এই কামড়ের কারণে ডেঙ্গু যে প্রাদুর্ভাব সেটা আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। আমরা আগে আপনাদেরকে বলে দিতাম যে দিনের বেলা আপনারা যারা আছেন তারা আপনারা মশারি খাটাবেন, মশারি খাটিয়ে যদি থাকেন তাহলে দেখা যাবে ডেঙ্গু হয়তো মশা আক্রান্ত হবে না। এখন আমরা বলবো যে সারাক্ষণ আপনারা আসলে বাসায় অসুস্থ রোগী থাকলে অথবা বাসায় মশারি খাটিয়ে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা বয়স্ক এবং শিশু রোগী তাদের ক্ষেত্রে বিষয়টা সতর্কতার সাথে দেখার জন্য অনুরোধ জানাবো। এখন কারো যদি জ্বর হয়ে থাকে এবং আপনি যদি ধারণা করে থাকেন ডেঙ্গু দিয়ে হচ্ছে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনি করবেন কি, আগে যে আপনার যে আশেপাশে যে ফার্মেসির দোকানদারের কাছে যাওয়ার যে ভুল প্রচেষ্টা আপনারা করে থাকেন, এই জায়গা থেকে আপনার নিবৃত্ত থাকবেন। যেহেতু জানেন যে ডেঙ্গু অনেক সময় মহামারী আকারে জীবন প্রাণ বিনাশী হতে পারে, তাই আপনার ডেঙ্গু রোগ না, যে কোনো ধরনের রোগ হলেই জ্বর আসলেই প্রথম দিন থেকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং রোগীকে বেশি বেশি করে পানি খাওয়াবেন। আমরা অন্য কোনো পানির কথা বলছি না, সবসময় বলি যে প্লেন ওয়াটারের কথা বলি। কারণ কি, এখানে সবচেয়ে বড় সমস্যা হয় জ্বরের কারণে তাপমাত্রা বেড়ে গিয়ে শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়। শরীর যত বেশি ডিহাইড্রেটেড হতে থাকে পানি শূন্যতা তৈরি হয় এবং পানি শূন্যতার কারণে <clears throat> শরীরের যে কোষগুলোর যে কার্যক্ষমতা এগুলো হ্রাস পেতে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে। তাই আমাদের প্রথম যে চিকিৎসা থাকে সেটা হলো আপনাকে পানি বেশি করে খেতে হবে, পানি শূন্যতা থেকে দূর থাকতে হবে। পানির শূন্যতা আপনি যদি কোনোভাবে যদি একেবারে রিকভারি করতে পারেন, দেখবেন যে এই ভাইরাসটা আপনার শরীর থেকে অটোমেটিক তার সেলফ লিমিটিংয়ের মাধ্যমে সে নিজেই দুর্বল হয়ে যাবে এবং শরীর থেকে এক সময় গিয়ে সে আপনাকে মুক্তি দিয়ে দিবে এবং আপনি শরীর থেকে ভাইরাসটা বের হয়ে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। এর মধ্যে ট্রানজিশনাল কিছু পিরিয়ড আছে, আমরা বলি ডেঙ্গু, ক্লাসিক্যাল ডেঙ্গু ফিভারের বাইরে কিছু ডেঙ্গু হেমারেজিক ফিভারের কথা বলি, ডেঙ্গু শক সিনড্রোমের কথা বলি। এগুলো একটু ভিন্ন, এগুলো আমরা যারা চিকিৎসক আছে তারা বিষয়টাকে আমরা সাধারণত আমরা হ্যান্ডেল করি। যদি আমাদের কাছে মনে হয় এই রোগটা আপনার ডেঙ্গু হেমারেজিক ফিভার অথবা ডেঙ্গু শক সিনড্রোম, সেক্ষেত্রে আপনারা আপনারা আমরা আপনাদের বায়োকেমিক্যাল প্যারামিটার, আপনাদের ব্লাড টেস্টের মাধ্যমে কিছু রিপোর্ট দেখে আমরা সিদ্ধান্ত নিয়ে নিই আপনাকে আসলে কি বাসায় রাখাটা আমাদের নিরাপদ হবে নাকি আপনার হাসপাতালে আপনাকে ভর্তি করাবো। এই দুইটা কেস ছাড়া ক্লাসিক্যাল ডেঙ্গু ফিভার নিয়ে আমরা আসলে ভয় পেতে খুব বেশি মানা করি। ডেঙ্গুতে দ্বিতীয় যে বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ হয়ে যায় সেটা হলো তীব্র ব্যথা। আপনার কাছে ডেঙ্গু রুগী আসবে চোখে ব্যথা নিয়ে, ডেঙ্গু রুগী আসবে মাথা ব্যথা নিয়ে, ডেঙ্গু রুগী আসবে তার পিঠে ব্যথা নিয়ে, তার জয়েন্ট পেন নিয়ে। এই তীব্র ব্যথার জন্য অনেক সময় আমরা ভুলে কিছু পেন কিলার খেয়ে ফেলি, যাদেরকে আমরা বলি এনএসএআইডি, তার মানে non steroidal anti inflammatory drugs. এই ওষুধগুলো খাওয়া একদমই নিষেধ, একদমই নিষেধ। বাজারে প্রচুর নামে পাওয়া যায়, আমরা ক্লোফেনাক বা ডাইক্লোফেনাক এই ধরনের ওষুধগুলো পাওয়া যায় বাজারে প্রচুর পরিমাণে, ভল্টালিন নামে পাওয়া যায়, অনেকগুলো ব্র্যান্ড আছে। এই ধরনের কোনো ওষুধ ভুলেও আপনারা খাবেন না। এই ওষুধগুলো খেলে ডেঙ্গু রোগের ক্ষেত্রে আপনার বিষয়টি আরও বেশি ক্ষতিকর হয়ে যায়। দেখা যায় তার প্লেটলেট কাউন্টটা আরও কমতে থাকে, তার রক্তক্ষরণের সম্ভাবনা বেড়ে যায়, পাশাপাশি আপনার হলো যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, এটা আপনারা জানেন, জিনিসগুলো আপনারা এর আগে এই জিনিসটা জেনেছেন। তো আমরা বলবো যে এই ওষুধের বিষয়ে সাবধান থাকবেন, বেশি করে পানি খেতে হবে, জ্বর হলে প্যারাসিটামল খাবেন এবং যদি কোনো কারণে প্রেশার ফল করে, বাসায় প্রেশারের মেশিন যারা মাপতে পারেন প্রেশারটা দেখবেন, প্রেশারটা যদি ফল করে কোনো কারণে অতি দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন। ডেঙ্গুর ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে এই চিকিৎসাগুলো বলে থাকি, এর বেশি খুব বেশি আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। ডেঙ্গু রোগ সেলফ লিমিটিং, তিন থেকে পাঁচ দিন জ্বর থাকতে পারে, পাঁচ দিন পরে জ্বর অটোমেটিক কমতে থাকে এবং আট দিন পরে মোটামুটি রোগী সুস্থ হয়ে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দ্বিতীয় যে বিষয় নিয়ে কথা বলতে আসছি আমরা সেটা হলো Chikungunya. Chikungunya আমাদের দেশে অনেকদিন ধরেই আছে, কিন্তু এর প্রাদুর্ভাব এর পূর্বে আমরা খুব মহামারী আকারে দেখিনি, এইবার যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। তো Chikungunya নিয়ে কথা বলতে গেলে প্রথমে আসবে Chikungunya কে ছড়ায় বা কার মাধ্যমে ছড়ায়। Chikungunya ছড়ানো যে বাহক সেও কিন্তু একটা মশা, সেও আপনার মশার কামড়ের মাধ্যমে Chikungunya ছড়াচ্ছে। এক ফ্যামিলিতে যখন একজনকে Chikungunya আক্রান্ত করে তার মাধ্যমে সে আরেকজনের কাছে Chikungunya ছড়িয়ে দেয়। এখন চিকুনগুনিয়ার আমাদের ক্লিনিক্যাল ফিচার বা আপনার কাছে লক্ষণগুলো কী কী? রোগী কিন্তু ডেঙ্গুর মতো কিন্তু হাই গ্রেড ফিভার বা উচ্চমাত্রার জ্বর নিয়ে আপনার কাছে আসবে। পাশাপাশি রোগী যেসব কমপ্লেন হবে, রোগী হাঁটতে পারছে না, তার হাঁটুতে প্রচণ্ড ব্যথা হবে, জয়েন্ট পেন বলি আমরা, সিভিয়ার জয়েন্ট পেন। চিকুনগুনিয়ার মূল সাথে ডেঙ্গুর পার্থক্য হলো ডেঙ্গুতে দেখা যাবে মাথা ব্যথা এবং হলো জ্বর, চোখে ব্যথা বেশি হবে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে দেখা যাবে জয়েন্ট পেন, বিশেষ করে পায়ে ব্যথা অনেক বেশি হবে। এটার মাধ্যমে আমরা আলাদা করতে পারি সাধারণত। এখন আপনি Chikungunya যদি কাউকে আপনি ধারণা করে থাকেন Chikungunya হচ্ছে বা লক্ষণগুলো দেখলে দেখে ধারণা করলেন যে Chikungunya হতে পারে, সেক্ষেত্রে আসলে আপনার করণীয় কি? আলাদা কোনো চিকিৎসা আছে কি? না, আলাদা কোনো চিকিৎসা আসলে নাই। চিকিৎসা ডেঙ্গুর মতোই বা অন্য ভাইরাস জ্বরের মতোই আপনার মূল চিকিৎসা হবে তাকে ডিহাইড্রেট করা, তার ব্যথা কমানোর জন্য ব্যথানাশক ওষুধ না খেয়ে প্লেন আপনার যে আমরা যে প্যারাসিটামলের কথা বলছি প্যারাসিটামলের দিকে থাকা, এবং চিকিৎসক প্রয়োজন মনে করলে উনি আপনাকে আপনার জন্য নিরাপদ হয় এমন কোনো একটা পেইন কিলার দিতে পারেন, যেটা উনি ভালো মনে করবেন এমন একটা ওষুধ দিতে পারেন, সেটা অবস্থা বুঝে যদি নিশ্চিত হন এটা Chikungunya, যতক্ষণ পর্যন্ত উনি নিশ্চিত হচ্ছেন না এটা ডেঙ্গু না ততক্ষণ পর্যন্ত, তাহলে এই পেইন কিলার দিবেন, ব্যথা কমে যাবে। পাশাপাশি বেশি করে আপনি ক্যালসিয়াম রিচ যে ফ্রুট এবং ফুড আছে এগুলো খাবেন, দুধ ডিম বেশি করে খাবেন। এই রোগটা সেলফ লিমিটিং, এটাও তিন থেকে পাঁচ দিন থাকে, পাঁচ দিন পরে ভালো হয়ে যায় আস্তে আস্তে, কিন্তু এর পায়ের যে ব্যথা এটা আরও বেশি কিছুদিন আপনাকে ভোগাতে পারে। এটার জন্য ডক্টর আপনাকে প্রয়োজনীয় ব্যথার ওষুধ দিতে পারেন বা সময়ের জন্য হয়তো সপ্তাহখানেক বা সপ্তাহ দু সপ্তাহ দিতে পারেন। এগুলো যদি কন্টিনিউ করেন আমার মনে হয় ইনশাল্লাহ Chikungunya জ্বর থেকে আপনারা যখন যে মুক্ত হয়ে যাবে তার জন্য আপনার আশ্বস্ত করার জায়গা তৈরি হচ্ছে। এইটা নিয়ে আমরা আপনাদেরকে প্যানিক হতে মানা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে দুই হাজার বিশ সালে আমরা প্রথম করোনা মহামারীর মুখোমুখি হই। তখন একটা প্যান্ডেমিক পুরো বিশ্ব জুড়ে ছিল। এরপর করোনার অনেকগুলো ভ্যাকসিন আসে, ভ্যাকসিনগুলো দেওয়ার ফলে করোনার যে প্রকোপ, সেই প্রকোপটা অনেকটুকু কমে আসে এবং সেই প্রকোপ কমতে কমতে বর্তমানে করোনা আমাদের কাছে আসলে একটা ফ্লুয়ের মতো হয়ে গিয়ে দাঁড়িয়েছে। তারপরও করোনার যে ভ্যারিয়েন্টগুলো প্রতি বছর মিউটেশন হয়ে আসে, এটা মাঝে মাঝে প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। আমরা জানেন যে ইদানিং যে ভ্যারিয়েন্টটা এসছে সেটাই ভ্যারিয়েন্টটা আরও একটু মিউটেশন হচ্ছে। আমাদের চিকিৎসক এবং WHO আমাদেরকে আপনাদের সাধারণ মানুষকে সতর্ক করতে বলেছেন, আপনারা যখন চলাফেরা করতে যাবেন মাস্ক ব্যবহার করতে বলেছেন এবং আপনাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে বিশেষ করে যারা কোভিড আক্রান্ত বা Corona আক্রান্ত হচ্ছেন তাদের আপনাকে হ্যান্ডেল করার সময় অবশ্যই আপনাকে মাস্ক ইউজ করতে হবে। এখন করোনাকে আপনি কীভাবে আসলে ফেস করবেন, এটা হলো প্রথম প্রশ্ন। করোনার যে লক্ষণ, এখনকার লক্ষণ সেই ইমিউন ভ্যারাইটি, এটা এটার যে আপনার হলো ভ্যারাইটির যে ধরন সেটা হলো সে আসলে আপনাকে যতটা আগের মতো স্মেল চলে যাওয়া, মুখের টেস্ট চলে যাওয়া, অথবা আপনার হলো হালকা জ্বর, এগুলোর চাইতে এখন চলে আসছে কি কাশি থাকছে বেশি, অনেক সময় কাশির সাথে ব্যথা থাকছে, ভাইরাস জ্বরের মতো সে ফিচার নিয়ে আপনার কাছে প্রেজেন্ট করছে, বিশেষ করে আমরা বলবো ইনফ্লুয়েঞ্জার মতো ফিচার নিয়ে প্রেজেন্ট করছে। তো এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনার প্রথম যে করণীয়, যে যিনি Corona নিজেকে সাসপেক্ট করবেন তিনি করোনার পরীক্ষা করিয়ে নেবেন। বাজারে আপনার যে ল্যাবগুলো আছে অথবা আমাদের ডায়াগনোস সেন্টারগুলো আছে, এগুলো খুব কম খরচে Corona পরীক্ষা করাচ্ছে। Corona টেস্ট করে যদি Corona পজিটিভ পাওয়া যায় সেক্ষেত্রে অবশ্যই তাকে আইসোলেশনে চলে যেতে হবে। আগের মতো যে সাত থেকে আট দিনের যে আইসোলেশন পিরিয়ড সেটাকে আপনি মেনটেন করতে হবে এবং বাইরে চলাফেরা করার সময় মাস্ক ইউজ করতে হবে, পরিবারের সদস্যের সাথে মিশে কথা বলার সময় মাস্ক ইউজ করতে হবে এবং পাশাপাশি জরুরি হলো যে যে আপনার ইমিউন সিস্টেমকে বিল্ড আপ করার জন্য, স্ট্রং করার জন্য যেই ধরনের খাবারগুলো খাওয়া প্রয়োজন সেগুলো খাবেন, বেশি করে পানি খাবেন, জ্বরের জন্য প্যারাসিটামল নেবেন। যদি কোনো কারণে কাশিটা আপনাকে মনে হয় যে নিউমোনিয়া থেকে ধাবিত হচ্ছে, সেক্ষেত্রে প্রয়োজন লাগলে ডক্টর আপনাকে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতে পারেন, সেটা আপনি খেতে পারেন। এই হলো প্রাথমিক চিকিৎসা করোনার ক্ষেত্রে। এখন Corona কাদের জন্য মহামারী হতে পারে বা কাদের জন্য বিপজ্জনক হতে পারে? যেসব আপনার ফ্যামিলিতে যারা বয়স্ক রোগী আছেন, যাদের বয়স আপনার হলো ষাট ঊর্ধ্ব যারা আছেন, বা তাদের সাথে যদি ডায়াবেটিস, হাইপারটেনশন, আপনার হার্টের সমস্যা যদি থাকে, তার যদি আপনার ক্যান্সারের মতো সমস্যা থাকে, এসব রোগীর ক্ষেত্রে দেখা যাবে Corona একটা বড় একটা ঝুঁকির কারণ হতে পারে। বিশেষ করে তাদের ক্ষেত্রে এটা প্রাণনাশের একটা বড় ঝুঁকি থেকে থেকে যাবে। এই রোগীদের ক্ষেত্রে যদি কোনো কারণে আপনি Corona সাসপেক্ট করে থাকেন, আমরা অবশ্যই আপনাকে অনুরোধ জানাবো আপনারা তাদেরকে যেন অতি দ্রুত হাসপাতালে ভর্তি করাবেন। যে টাইম পিরিয়ডটা করোনার জন্য আমরা বলে দিই সাত থেকে আট দিন, প্রয়োজন সেই সাত থেকে আট দিন তারা হাসপাতালে থাকবেন এবং এর মধ্যে তারা তাদের চিকিৎসাগুলো নেবেন এবং এরপর সুস্থ হয়ে গেলে বাসায় চলে আসবেন। আপনার বডির প্রতি যত্ন নেবেন, আপনি আগের চেয়ে অনেক বেশি স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করবেন, আপনি আপনার ড্রিঙ্কিং হ্যাবিটগুলোকে চেঞ্জ করবেন, বেশি পরিমাণে ইলেকট্রোলাইট ড্রিঙ্কের দিকে চলে যাবেন। আপনি এখন আপনাদের যে র আপনার যে ভিটামিন সি এনরিচ যে ড্রিঙ্কসগুলো আছে এগুলোর উপর জোর দেবেন আপনি এখন বেশি করে। পাশাপাশি আমাদের যে ট্রেডিশনাল যে ফ্রুটসগুলো আছে এগুলোর উপর জোর দিবেন। আপনি চলে যাবেন কোথায়? আপনি আপনার যে মিট এক্সিমে কনজিউম করার যে আপনার যে প্রবণতা এখান থেকে কিছুটা কমিয়ে আসবেন, কার্বোহাইড্রেট কনজিউম করার যে প্রবণতা এখান থেকে কিছুটা কমিয়ে আসবেন। এই জিনিসগুলো আপনি যদি না করেন আপনার বডি ইমিউন সিস্টেমকে আপনি স্ট্রং করতে পারবেন না। আপনি যদি স্ট্রং করতে না পারেন তাহলে দেখা যাবে কি এই রোগগুলোর সাথে ফাইট করা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে।
আমরা বারবার বলছি যে আপনারা ডিহাইড্রেশনকে প্রিভেন্ট করেন। বাংলাদেশের মানুষ এখন যতগুলো সমস্যা আক্রান্ত হচ্ছে তার পিছনে দুটা কারণ, একটা হলো ডিহাইড্রেশন, দ্বিতীয় হলো পানি না খাওয়ার আসলে প্রবণতা। বাংলাদেশের মানুষ পানি খুব বেশি খেতে চায় না, কিন্তু তাকে এই সিচুয়েশন কোপ করতেও তাকে কিন্তু পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণে, নিজের শরীরকে ডিহাইড্রেট করতে থেকে বাঁচাতে হবে, ডিহাইড্রেট করতে হবে। আমার মনে হয় আপনারা যদি এই দুটো বিষয়ের উপর জোর দেন এবং নিয়ম মেনটেন করা, লাইফস্টাইল চেঞ্জ করা, আমরা যে বলি যে আমরা যে জীবনটা যাত্রাকে বেছে নিয়েছি, আমরা দীর্ঘ রাত পর্যন্ত জেগে থাকার যে প্রবণতা আমাদের মধ্যে তৈরি হয়েছে, এখান থেকে বের হয়ে আপনি লাইফটাকে ডিসিপ্লিন আনার চেষ্টা করেন, এক নিয়ম শৃঙ্খলার মধ্যে লাইফটাকে নিয়ে আসেন। আপনি আর্লি শোয়ার চেষ্টা করবেন, যতটুকু আর্লি পারা যায় আর্লি ওঠার চেষ্টা করেন এবং বাকি দিনটাকে দিনটাকে কাজে লাগানোর জন্য আপনি ইফেক্টিভ ওয়েতে কাজে লাগান, আপনি অ্যাক্টিভ লাইফ লিড করার চেষ্টা করেন। কারণ এটা যদি না করেন আপনি সমাজকে কিছু দিতে পারবেন না, সমাজের কাছে আপনি বোঝা হয়ে যাবেন, দেশে আপনি আপনার পরিবারের কাছে বোঝা হয়ে যাবেন। ফলে সমাজের জন্য আপনি একটা বড় একটা বাধা হয়ে দাঁড়াবেন সমাজের প্রগতির ক্ষেত্রে, আপনি বড় একটা অন্তরায় হয়ে দাঁড়াবেন আপনার দেশের প্রগতির ক্ষেত্রে। আপনি নিজেকে প্রশ্ন করবেন, আপনি কি দেশের জন্য কি কাজ করতে চান, না দেশকে পিছনে টানার জন্য আপনি নিজেকে একটা বড় একটা অন্তরায় হিসেবে কাজ করতে চান। নিজের শরীরের দিকে যত্ন নেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করেন এবং অ্যাক্টিভ লাইফ লিড করেন, যেটা আপনার দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।